মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্লাবগুলোকে দেখা গেছে যে 1,10,000 টাকা করে অনুদান দিয়েছে। এটাকে নিয়েও বিরোধীরা কটাক্ষ করছে যে 1,10,000 টাকা করে ক্লাবগুলোকে কেন দেওয়া হলো। কি বলবেন আজকে আপনি?
ওগুলো দিদিমণি ভালো কাজের জন্যই তো চেয়েছে। পুজো বাংলাতে যেমন পুজো চলে ভালোভাবে, সেইটি এখন বিরোধী দলেরা আক্রমণ করছে, যাতে না বাংলার দুর্গা পুজো তুলবার লাইন করছে মনে হচ্ছে। সেই হিসাবে বলতে চাইছি যাতে মা দিদি আমাদের যে কাজটা করছে খুব ভালো কাজ করছে, বাংলাকে শক্ত, বাংলার হাত শক্ত করার জন্য, পুজো উপলক্ষে আমাদের ধর্মকে ঠিক রাখার জন্য, সেটি তারা ধর্ম বিরোধী করার লাইন করে সব রকম চক্রান্ত করছে।
যেভাবে দেখা যাচ্ছে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা যেভাবে বলছে যে প্রধানমন্ত্রীর ছবি, নরেন্দ্র মোদীর ছবি মা দুর্গার পায়ের নিচে থাকলে তাহলে তারা সরকারের অনুদান পাবেন, কি বলবেন আজকে আপনি?
সেইটা তো খারাপ বিষয় বলাটা। ওইটা দিদি চাইছে, দিদিও বলেন আমার ছবি দিতে হবে, দিদি অনুদান দিচ্ছে, সেইটি ক্লাবকে জানাচ্ছে হ্যাঁ দুর্গা পুজো তোমরা ভালোভাবে করো, দুর্গা মা আমাদের।
লক্ষ্মী ভাণ্ডার নিয়ে যেভাবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছে যে আমরা যদি 2026-এ ক্ষমতায় আসি তাহলে আমরা 3,000 টাকা করে দেবো, আর মহিলারা 500 হাজার টাকা ভিক্ষা নেয়, কি বলবেন আপনি?
দিদিমণি কখনো এটা ভিক্ষা দেয় না, মানুষের উপকারের জন্য দেয়। তারা মানুষের দিদিমণি দেয় না, মহিলাদের হাতে 2000 টাকা মাসে যদি 2000 টাকাও থাকে সেটা কোথা থেকে পায়? আর যারা বিরোধী দলের নেতারা বলেছে আমরা বিয়েতে আসলে দাঁড়াও, বিরোধী নেতারা তারা বলতে চাইছে 2000 টাকা দেওয়ার জন্য দিদি ভিক্ষা দিচ্ছে। তারা যদি ভিক্ষা দিচ্ছে, দিদি নাই ভিক্ষাই দিচ্ছে, তারা দিয়ে দেওয়া রাখুক দিদি এখন, তারা এখন যখন ক্ষমতায় আসবে তারপর তার কথা, এখন আগাম দিয়ে রাখুক, তাহলে বলবো খুব বিরোধী নেতাদের খুব বক্তব্য ভালো হচ্ছে।